দেখে নেব পরবর্তী সংবাদ। মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে খোয়াই লালছড়া দশরথ দেব মেমোরিয়াল কলেজের পেছনের রাস্তায় থাকা স্টিল ব্রিজটি। জীবনের ঝুঁকি নিয়ে এলাকার লোকজন এই স্টিল ব্রিজের উপর দিয়ে চলাচল করছে, অথচ ভগ্ন দশায় থাকা এই স্টিল ব্রিজটি সারাইয়ের নেই কোনো উদ্যোগ। চাপা ক্ষোভ বিরাজ করছে স্থানীয়দের মধ্যে। 2024 সালের আগস্ট মাসে ভয়াবহ বন্যার সময় খোয়াই লালছড়া দশরথ দেব মেমোরিয়াল কলেজের পেছনের রাস্তায় থাকা স্টিল ব্রিজটির এক প্রান্তের পিলার ভেঙে যায়। শুধু তাই নয়, স্টিল ব্রিজটির এক প্রান্তের পিলার সহ রাস্তার একাংশ জলের তোড়ে ভেঙে যায়। বন্যার পর প্রায় 6 মাস কেটে গেলেও অথচ রাস্তাটি সংস্কার সহ স্টিল ব্রিজটির সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। স্থানীয়রা রাস্তার যে অংশ ভেঙে গেছে সেখানে বাঁশের সাঁকো তৈরি করে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। যে কোনো সময় স্টিল ব্রিজটি হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে, তারপরও কিছুই করার নেই। এই বাঁশের সাঁকো ও ভগ্নদশায় থাকা স্টিল ব্রিজের উপর দিয়ে চলাচল করে স্থানীয়রা। স্থানীয় এক ব্যক্তি জানান, নিজেরাই বাঁশের সাঁকো তৈরি করে কোনো রকমে চলাচল করছেন। 6 মাস পেরিয়ে গেল এই স্টিল ব্রিজটি সারাই করার কোনো উদ্যোগ নেই। দুদিন পরপর সংশ্লিষ্ট দপ্তর থেকে লোক গিয়ে শুধু ছবি তুলে আনে। তিনি আরও জানান, স্টিল ব্রিজটি সারাই করে দিলে সকলের উপকার হবে।
অনেক ঠিক হইব নি না হইতো না, আমরা চাই আর কি হইব। আমরা অনেক বোন যাওয়া অনেক বোন দা সবের তো হইয়া খালি আমরা নি, আমরা লাগিল নি সুবিধা, সবের দশের লাগিল সুবিধা। ওইটা আছে 7 মাস যদি খালি হয় কাম দেখি ডেলি ফটো তুলে আইয়া।
স্থানীয় এক যুবক জানায়, স্টিল ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে বয়স্ক লোকদের চলাচল করার ক্ষেত্রে সমস্যা হয়। ভগ্ন দশায় থাকা এই স্টিল ব্রিজের উপর দিয়ে এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলে চলাচল করে। তিনি দাবি জানান, ভগ্ন দশায় থাকা স্টিল ব্রিজটি সারাই করে দেওয়া হোক।
আমরা এই ব্রিজটা ভাঙানোর পরে বয়স্ক লোকের আইতে যেতে অনেক অসুবিধা হয়। তার ব্রিজটা ভাঙানে তারা পাও তো ব্যথা পাওয়া যায়, আইতে পারে না, তারপরে আইতে গেলে ডর লাগে।
এটা কোন জায়গার ব্রিজটা এটা?
এটা লালচড়া পুষ্পরা কয় কলেজের পিছে।
কবে এটা ভাঙছিল?
ওই তো 6-7 মাস।
আচ্ছা, তো কোন সময়? ফ্লাডের সময়?
হ্যাঁ, ফ্লাডের সময়।
দীর্ঘ 6 মাস পরও স্টিল ব্রিজটি সারাই না করার ফলে বর্তমানে চলাচল করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে স্থানীয়দের। ফলে স্থানীয়দের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। এখন দেখার সংশ্লিষ্ট দপ্তর স্টিল ব্রিজটি সারাই করার উদ্যোগ গ্রহণ করে কিনা। Bureau report, news today.